Firstfisher Telegram F T N token earning bot সম্পূর্ণ নিশ্চিন্তে কাজ করতে পারেন, উইথড্র অবশ্যই পাবেন, এটা নিশ্চিত করার পরে আমি ভিডিও রেকর্ড করছি। যারা ইতিমধ্যে জয়েন করেছেন এখান থেকে একটা করে মাছ ধরতে থাকুন। এই মাছগুলোকে সোয়াপ করে আমরা এফটিএন টোকেনে কনভার্ট করতে পারবো এবং সেটাকে আমরা উইথড্র নিতে পারবো এমইএক্সি, গেট ডট আইও সহ বিভিন্ন এক্সচেঞ্জে, এবং এগুলোকে সেল করে আমরা ইউএসডিটিতে কনভার্ট করে আমাদের ব্যালেন্সটাকে হাতে নিতে পারবো। এটা একটা সম্ভাবনা নয়, আমি বলছি না যে হতেও পারে, পেমেন্ট পেতেও পারেন, উইথড্র পেতেও পারেন। আমি নিশ্চিত করে বলছি যে আপনি যদি জয়েন করেন, যদি কাজ করেন, তাহলে আপনি এখান থেকে উইথড্র পাবেন। তবে এখানে আপনাকে কাজ করতে হবে ধৈর্য ধরে। এক রাত্রেই, একদিনেই আপনি এখান থেকে অনেক বেশি আর্নিং করে ফেলতে পারবেন। এই রকম চিন্তা ভাবনা থাকলে এইসব প্রজেক্টে আপনার জয়েন করা ঠিক হবে না। আপনাকে এখানে কাজ করতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র যখন এই টোকেনটাকে, এই ফিশটাকে আপনি সোয়াপ করবেন, তখন আপনাকে কিছু এফটিএন টোকেনে গ্যাস ফিস দিতে হবে, যেটা খুবই সামান্য। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দেবো, কিভাবে আপনি এই প্রজেক্টে জয়েন করবেন, এই বটে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনি সোয়াপ করে সর্বশেষ আপনার টাকাটাকে হাতে নেবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আপনাদের যে কোনো প্রজেক্ট সম্পর্কে যে কোনো সমস্যা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমরা সমাধান করার চেষ্টা করে থাকি, সেটাও একেবারে সম্পূর্ণ লাইভের মাধ্যমে, লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে আমরা চেষ্টা করি বিভিন্ন সমস্যা সমাধান করার। এছাড়াও সবচেয়ে আগে আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করা হয়, তারপরে আস্তে আস্তে সেগুলো ভিডিও আকারে পাবলিশ করা হয়, আমাদের টুইটার হ্যান্ডেলে শেয়ার করা হয়। এই জন্যে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকলে আপনার বিভিন্ন রকম উপকারে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আসতে পারে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো ভিডিও পাবলিশ হলে আপনার কাছে নোটিফিকেশান পাঠিয়ে দেয় ইউটিউব এবং আপনি হেডলাইন দেখেই বুঝে নিতে পারেন যে এই ভিডিওটা আপনার প্রয়োজন আছে কিনা। ফলে আপনার কোনো আপডেট, প্রয়োজনীয় আপডেট যেটা আছে সেটা মিস হতে পারবে না। এই প্রজেক্টটাতে জয়েন করার জন্য প্রথমে আপনি চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে জয়েনিং লিঙ্ক লেখা একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন।
ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটা দেখতে পাবেন, পোস্টটা ফার্স্ট টোকেন এয়ারড্রপ লিখে শুরু করা হয়েছে। প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনি যদি প্রথমবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে থাকেন, এখানে দেখতে পাবেন জয়েন বাটনটা আছে, এটাতে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এরপরে এই পোস্টার একটা লিঙ্ক দেখতে পাবেন, এখানে একটা টেলিগ্রাম বটের লিঙ্ক, আপনি এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে একটা পপ আপ আসবে, এখানে একটা স্টার্ট বাটন পাবেন, স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন আপনার সামনে একটা নতুন পেজ চলে এসেছে। এখানে নিচে দুইটা বাটন আছে, একটা হচ্ছে রিকভার ওয়ালেট আর একটা হচ্ছে ক্রিয়েট ওয়ালেট। আপনি এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটা অ্যাড্রেস দেওয়া হবে এবং একটা শিট ফ্রেজ দেওয়া হবে, অর্থাৎ বারোটা ওয়ার্ড দেওয়া হবে। আপনি এই কপি বাটনে ক্লিক করে আপনার শিট ফ্রেজগুলোকে সেভ করে রাখবেন, পরবর্তীতে এটা আপনার প্রয়োজন হবে। খুব যত্ন করে সেভ করবেন যেন কোনোভাবেই এটা হারিয়ে না যায় বা ভুলে না যান, তাহলে পরবর্তীতে হয়তো সমস্যায় পড়তে পারেন। সেভ করার পরে নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট বাটন আছে, ক্রিয়েট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পাবেন ক্লেম ডিজোক একটা বাটন এনাবেল হয়ে গেছে, এই বাটনটাতে ক্লিক করবেন।
ক্লিক করলে দেখতে পাবেন এই নৌকার উপরে বসে থাকা লোকটা নিচে যে মাছগুলো চলছে সেই মাছগুলোর মধ্যে থেকে একটা মাছ বড়শি দিয়ে তুলে নিয়েছে এবং দেখতে পাবেন আপনার এখানে একটা টাইম কাউন্ট হচ্ছে। আপনি দুই ঘন্টা পরে আবারও এখান থেকে একটা মাছ শিকার করতে পারবেন এবং আপনার এখানে দুটো করে প্রত্যেকবারে দুটো করে ডিজক টোকেন ব্যালেন্স হয়ে যাবে। এভাবেই আপনি প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর এখান থেকে মাইনিং করতে থাকবেন। প্রতিবারই দেখতে পাবেন আপনার মাইনিং ব্যালেন্সটা এখানে যোগ হয়ে যাচ্ছে।
এবারে আসি আর্নিংস করা তো হলো, এবার আমরা এখান থেকে সোয়াপ করে আমাদের এফটিএন টোকেনটাকে কিভাবে আমাদের এক্সচেঞ্জে সরাসরি উইথড্র নিতে পারি তার জন্যে নিচের দিকে দেখতে পাবেন চারটা মেনু আছে, তার মধ্যে সোয়াপ নামক একটা মেনু আছে। সোয়াপ মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিছু লোডিং হবে। এই লোডিংয়ের সমস্যাটা কাটানোর জন্য শুধু লোডিং না, আপনি যখন এখান থেকে সোয়াপ করতে যাবেন বারবার আপনাকে সোয়াপ ফেইল দেখাবে। প্লে স্টোর থেকে একটা ভিপিএন কানেক্ট করবেন, ভিপিএন নামিয়ে নেবেন এবং সেটাকে ইনস্টল করে সেখানে সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করিয়ে চেষ্টা করবেন, দেখবেন আরও দ্রুত হয়ে গেছে। সোয়াপে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এখানে ডিজুক টোকেন উপরে রয়েছে, নিচে এফটিএন আছে। আপনি জাস্ট সোয়াপে ক্লিক করবেন, আপনার এখানে যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা থাকবে, যেটা আপনি আর্ন করেছেন সেই ব্যালেন্সটা এখানে থাকবে। এখানে আপনি এই সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করলে আপনি যদি ভিপিএন কানেক্ট করানো থাকে খুব সহজে হয়ে যাবে। ভিপিএন কানেক্ট করানো না থাকলে আপনার কয়েকবার চেষ্টা করতে হতে পারে, তবে সোয়াপ এখান থেকে হয়ে যাবে। আপনি দেখতে পাবেন আপনি কতটা ডিজুক টোকেনের বিনিময়ে কতটা এফটিএন এখান থেকে পাচ্ছেন। নিচে ছোট্ট করে লেখা থাকবে আপনি কত এফটিএন পাচ্ছেন। এফটিএন বর্তমান প্রাইস প্রায় দুই ডলার। তবে এখানে সোয়াপ করতে আপনার কিছু এফটিএন টোকেন প্রয়োজন হবে। এফটিএন টোকেনটা আপনাকে ডিপোজিট করতে হবে। ডিপোজিটের জন্য একটু কঠিন প্রসেস আমি দেখাবো, এখানে সহজ প্রসেস আছে। সরাসরি আপনি বটের মধ্যে আপনার ব্যালেন্সটাকে ডিপোজিট করতে পারবেন, কিন্তু সেখানে একটু ঝামেলা হবে কারণ এই বটটা স্লো কাজ করছে। আপনি প্রথমে কি করবেন, উপরের দিকে দেখতে পাবেন একটা থ্রি ডট মেনু বার আছে, এই থ্রি ডট মেনু বারে ক্লিক করবেন। এবার দেখতে পাবেন সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেস পেয়ে যাবেন। এটাকে কপি করে নিয়ে আপনি সরাসরি এখানে এফটিএন ডিপোজিট করতে পারবেন। তবে তার আগে একটা কাজ করবেন, নিচের দিকে দেখতে পাবেন শিট ফ্রেজ নামক একটা অপশন আছে। এই শিট ফ্রেজটা আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন এখানে তখনও আপনি সেভ করেছিলেন। যে কোনো জায়গা থেকে এই শিট ফ্রেজটাকে নিয়ে গিয়ে আপনার বিটগেট ওয়ালেটের মধ্যে এই ওয়ালেটটাকে ইম্পোর্ট করবেন। যারা ইম্পোর্ট করতে পারবেন তারা ইম্পোর্ট করে নেবেন, আর যারা ইম্পোর্ট করতে পারবেন না তারা সরাসরি এখান থেকে এই ওয়ালেট অ্যাড্রেসটাকে কপি করে নিয়ে এখানে এফটিএনটাকে ডিপোজিট করবেন। কারণ আপনি যদি ইম্পোর্ট করতে না পারেন তাহলে হয়তো আপনার ঝামেলা হতে পারে, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, অ্যাসেট লসের সম্ভাবনাও থাকবে। এই জন্য ঝামেলা যাওয়ার দরকার নেই। আপনি সরাসরি এখানে এফটিএন ডিপোজিট করে একটু কয়েকবার চেষ্টা করবেন অথবা ভিপিএন দিয়ে চেষ্টা করবেন, আশা করছি এখান থেকে আপনি সাকসেসফুল করতে পারবেন। এরপর আপনি চলে যাবেন গেট ডট আইওতে এফটিএন কেনার জন্য। গেট ডট আইওতে আপনি যে কোনো পরিমাণের এফটিএন কিনতে পারবেন, এক ডলারেরও কিনতে পারবেন। গেট ডট আইও থেকে এক ডলারের এফটিএন কিনে আপনি এই অ্যাড্রেসে অথবা আপনি আপনার বিটগেট যে ওয়ালেট আছে সেই অ্যাড্রেসে minimum zero point five F T N deposit করে নেবেন। ডিপোজিট করে নেওয়ার পরে সোয়াপ করবেন, সোয়াপে ক্লিক করবেন, দেখবেন সোয়াপটা হয়ে গিয়েছে। এরপরে সোয়াপ হয়ে যখন আপনার টোকেনগুলো এফটিএন হয়ে যাবে তখন আপনি এই ট্রান্সফার বাটনে ক্লিক করে
অথবা বিটগেট ওয়ালেটের সেন্ড অপশনে ক্লিক করে আপনি সেটাকে গেট ডট আইও অথবা এমইএক্সিতে নিয়ে সুন্দরভাবে সেল করে দিয়ে ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। আশা করছি আপনাদের firstfisher project সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানাতে পারেন। আমরা আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। তবে এইসব প্রজেক্ট বেশি দিন রান করবে না, যত দ্রুত সম্ভব জয়েন করে ফেলুন এবং এখান থেকে আর্নিংস করতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।